আজকে একটা পরিকল্পনা চলছে মুসলিম নারীদেরকে অপবিত্র করার জন্য এটা কি আপনারা জানেন আজকে স্ক্যাম চলছে এই স্ক্যামের মধ্যে হাজার হাজার লাখ লাখ নারী জড়িত তাদেরকে বিভিন্ন হাদিস সম্বন্ধে জিজ্ঞেস করা হচ্ছে বিভিন্ন কোরআন সম্বন্ধে জিজ্ঞেস করা হচ্ছে একটা অমুসলিম যখন জিজ্ঞেস করছে মুসলিম নারীটা বড় খুশি হচ্ছে আস্তে আস্তে তার সাথে ক্লোজ হচ্ছে ক্লোজ হচ্ছে হতে হতে তাকে বলছে আমি ইসলামের উপরে বড় আগ্রহী হয়েছি তখন আস্তে আস্তে আরো ক্লোজ হতে হতে তখন তার সঙ্গে আরো ক্লোজ সম্পর্কে চলে যাচ্ছে এই ক্লোজ সম্পর্কে এমনও তথ্য আছে যাদের সন্তান পারবে এসে গেছে মাপ করবেন সত্যটা বলতে গিয়ে করবে গেছে তারপর তাকে ছেড়ে দিয়ে উদ্দেশ্য একটাই উদ্দেশ্য একটাই আমি আপনি কোরআন হাদিস নিয়ে কতটা রিসার্চ করছি জানি না কিন্তু তারা রিসার্চ করছে যে মুসলিম সমাজে নারীদেরকে যদি অপবিত্র করে দেয়া যায় তাহলে কোনোদিন আর সালাউদ্দিন আইবির মতো কেউ আসবে না আর সালাউদ্দিন আইবি যখন আসবে না এই সমাজে জুলুমকে খতম করার লোক পাওয়া যাবে না আজকে আমাদের মাথায় রাখতে হবে আজকে প্রত্যেকটা বাপ ভাইকে বলবো বোনকে বলবো আপনারা আপনাদের বোন বেটির পরিবার খেয়াল করুন মাফ করবেন বলতে খারাপ লাগছে তথ্য আছে তাই বলছি আমরা অনেকে জানি না আমি কথাটা কিভাবে আপনাদেরকে বলি অনেক বাড়ি মহিলাকে ফলো করে করে বাড়ি পর্যন্ত পৌঁছেছে সেই বাড়ি ইন্তজার করে পরবর্তীতে যখন বাড়ি থেকে কেউ বাইরে হয়েছে আপনি কে সালাম কালাম হয়ে খবর নিচ্ছে ইমাম সাহেব যিনি বাড়ির মধ্যে গেল উনিকে যে কিছুক্ষণ আগে ঢুকলো আমার পরিবার কিছু মাথায় ঢুকছে কি প্ল্যানটা চলছে এই প্ল্যানগুলোকে মিটাতে গেলে হু দিয়ে হয় না এই প্ল্যানগুলো মিটাতে গেলে হু দিয়ে হয় না বাকিটা আপনারা বুঝুন তাই আব্বাস সিদ্দিকি যেমন একটা ধর্মীয় সংগঠন চালাচ্ছে যা দ্বারা মানুষকে শিক্ষা স্বাস্থ্য কর্মসহ কি বলে তার পড়াশোনা নিয়ে ভাবছে পাশাপাশি আমাদেরকে যে মিটাবার একটা পরিকল্পনা চলছে এটা নিয়েও আমাদেরকে সজাগ হওয়া দরকার তো যাক আমি আবার ফিরে আসছি সময় তো একেবারে নাই আমি আর আপনাদের আজকে সময় নিচ্ছি না অবশ্যই আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদুল জামান এ বিষয়ে আমাদের ডক্টর সাহেব আমুল কালাম সাহেব বললেন কিন্তু আমি একটা কথা বলি যারা যারা মোজাদ্দে জামান দাদা হুজুর কে মানছে বা মানে না সব নিজের নিজের কাছে পছন্দ তবে আমি মোজাদ্দে জামান মানি এবং সব থেকে বড় আমার কাছে প্রমাণ হলো সেটা উনিও বলেছেন হাজরাতে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিশার রহমাতুল্লা আলাইহে তিনি বলেছেন আমার মুর্শিদ হলেন জাবান আর মোজাদ্দেদ এবং ওই সময়ে পৃথিবীতে দ্বিতীয় কোনো মোজাদ্দেদ ছিল বলে তথ্য পাওয়া যায় না আলহামদুলিল্লাহ তিনি মোজাদ্দিদুর জামান ছিলেন বলুন সুবাহানল্লাহ পাশাপাশি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আসার অনেক আগে মাদানীপুরে শুয়ে আছে হযরত হাজী মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইলহাম হয়েছিলেন তেনার উপরে ওলিদের উপরে ইলহাম হয় নবীদের উপরে মুজাজা হয় ইলহাম হয়েছিল গায়বী আওয়াজ হয়েছিল যে তোমার এত পিড়ি ছ পরে একজন সন্তান আসবে যার নাম হবে আবু বকর আমি আল্লাহ তাকে সেই জবানার আর মুজাদ্দদ করে পাঠাবো জোরে বলুন সুবহানাল্লাহ আমার মোজাদ্দে জামান তিনার যে অবদান এই পূর্ব ভারত এবং আরব আজম পর্যন্ত তিনি ওখানে হুকো খাওয়া চলত সংস্কার করেছে কম বেশি উলামারা এবং বিশেষ করে যিনি পিএইচডি করেছেন তিনি আরো বেশি ভালো বলতে পারবেন তারপরেও আপনাদের কাছে এই বিষয়টা বললাম তিনার স্মৃতিতেই এই নলেজ সিটি এই নলেজ সিটি পরিচালনা করছি আমরা ফুলফুরা শরীফ আহলে সুন্নতাল জামার সংগঠনের দ্বারা বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে আমি আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলে বিদায় নেব আজ আমাদের কাছে একটা কথা খুব চর্চা চলছে আই লাভ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একটা খুব সেনসিটিভ বিষয় প্রত্যেকটা মানুষের কাছে তার ধর্ম গুরু বা তার ভালোবাসার জিনিস বা ধর্মের প্রধান তার কাছে বড় প্রিয় জিনিস সে প্রত্যেকটা হিন্দু ভাই হোক নাসারা হোক জৈন হোক দলিত হোক আদিবাসী হোক সবার কাছে তার ধর্মের যে গুরু বা যে যাকে সে মানে সেটা বড় প্রিয় তার কাছে এবং বড় সেন্সেটিভ বিষয় জানের থেকেও দামি বিষয় তাদের কাছে আমাদের কাছে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাম জানের থেকেও দামি এ বিবেচনাটা আমরা করিনি খোদ আল্লাহ কোরআনে বলেছেন মোহাম্মদ তোমাদের জানের থেকেও কাছে জোরে বলুন সুবহান আল্লাহ এবং আল্লাহ বলেছেন আমি তোমাদের শাহরগের থেকে কাছে অর্থাৎ শাহরগ যদি কাটা হয় কিছুক্ষণ হলো মানুষটা ছটফট করে তারপরে মারা যাবে আমরা জীবজন্তু যখন মুরগি হোক বা পশু হোক জবাই করি বা কোরবানি করি দেখবেন একটু ছটফট ছটফট করে তারপরে মারা যায় কিন্তু জান বেরিয়ে গেলে কেউ কি আর কখনো বেঁচে থাকে

এতে উত্তর প্রদেশের প্রশাসন তাদেরকে বলল যে এটা নতুন জিনিস এটা আগে ছিল না এটাকে ব্যান্ড করতে হবে আমি জানি এটা গাইজুয়ারি করে বলছে এবং এটা প্ল্যান তাদের কেন এদেশে অনেক কিছু ছিল না নতুন করে সব হচ্ছে যে কোনো সংবিধান বিরোধী যেমন মানুষকে লাভজিয়াদের নামে মারা গোরক্ষা বাহিনীর নামে মারা বিভিন্ন স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে মারা এগুলো আমার দেশে ছিল কি ভাই বলুন এখনো সব নতুন এখনো সব নতুন তারপরে তাদের পছন্দ একজন কোন কিছু জিনিস যে সব গুলো পছন্দ জিনিসকে একটু বুঝে বলতে হয় তো একমাক একটা ছবি সেটাকে গাড়িতে চিপকানো সেই ঝান্ডালে ঘোরা এগুলো সব ছিল না নতুন করে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি রসুলকে ভালোবাসি এই ব্যানারে লিখা এটা কোনো নতুন বিষয় নয় কিন্তু তারপরেও তিনাদের হাতে ক্ষমতা আছে তো তিনারা যদি বলে এখন দিনের সময় রাত রাত না বললি জেলে দেব এটা তিনারা পারে কেন আগে ফেরাউন করেছে নমরুদ করেছে সাদ্দাত করেছে আবু জেল করেছে উদ্বা করেছে সাইবা করেছে আবুল হাব করেছে এজিব করেছে হতভাগ আকবর করেছে পুশ করেছে চিঙ্গিস খান করেছে হালাকু খান করেছে এইসব পৃথিবীতে অনেক জালিম শাসক যারাই ছিল তারা এরকম করেছে আজকে উত্তরপ্রদেশে যে সরকার আছে তো 100% জালিম এটা সবাই জানে এটা আমাকে বলতে প্রয়োজন তা সেই জায়গায় সে ক্ষমতার জোরে এখন বলতে পারে যে এটা নতুন অ্যাকচুয়ালি কিন্তু এটা বলার পিছনে কারণ আছে সেই কারণটাকে আমাদের বুঝতে হবে কারণটা হচ্ছে এটা সামনে ইলেকশন আসছে তারা যেভাবে মানুষের কাছে মুখ থুবড়ে পড়েছে যদি মানুষ শান্তভাবে থাকে চুপ করে থাকে তাহলে রুজি রুটি চাকরি बकरी ইত্যাদি নিয়ে মানুষ ভাববে তাহলে তখন কিন্তু তাদের ক্ষতি হবে তাই তারা কি করলো এই আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়ে একটা হই হই শুরু করে দিল যে না এটা লেখা যাবে না মানুষ কি করলো ওইটা নিয়ে ব্যস্ত মুসলমানরা আমরা সবাই ওইটা নিয়ে ব্যস্ত ব্যস্ত হওয়াটা স্বাভাবিক কেন আমাদের জানার থেকে বেশি প্রিয় ভালোবাসারterminus আন্দোলনে নেমে গেলাম সব জায়গায় আন্দোলন হচ্ছে এইটাকে নিয়ে অমুসলিম ভাইয়েরা যাই তারা যে বলছে দেখো কিভাবে কি করছে আর আমিও দেখো মুসলমানকে কি হবে লাঠি পিটা করতে পারি এই হুরুহুরির মধ্যে মানুষের বাইনটাকে ওইদিকে ঢুকিয়ে রেখে দিয়েছে মানুষের শিক্ষার কথা ভুলে গেছে চাকরির কথা ভুলে গেছে উত্তর প্রদেশে 5000 এর উপরে স্কুল বন্ধ হয়ে গেছে মাদ্রাসাগুলোকে ভেঙে দিয়েছে মানুষের কর্মসংস্থান নেই दलितরা বিদ্রোহwidetilde হচ্ছে আদিবাসী বিদ্রোহwidetilde হচ্ছে এসসি এসটি করে হত্যা করা হচ্ছে সব মানুষ ভুলে গেছে এখন শুধু আই লাভ মোহাম্মদ বিরুদ্ধে যে যাকে ভালোবাসে সেই নিয়ে আবার বেরিয়ে পড়ে হই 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 করছে এটা একটা শুধুমাত্র মানুষের ব্রেন কে ওয়াশ আই ওয়াশ করে এটাকে ঘুরিয়ে দিবার পরিকল্পনা চলছে বুঝতে পারছেন তাহলে কি